আসসালামু আলাইকুম। আজকে আমরা ভয়েস অফ ঢাকার মতো এরকম হিস্টোরি টাইপ thumbnail design করব আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে।
अबे साले।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, যদিও আইফোন দিয়ে না, অ্যান্ড্রয়েড ফোন দিয়েই দেখাচ্ছি। চলে যাচ্ছে আমাদের এডিটিংয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই থাম্বনেলটা ডিজাইন করার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। ফার্স্টে আমাদের প্রয়োজন হবে ps cc আমাদের গ্রাফিক্স ডিজাইন করার জন্য। সেকেন্ড আমাদের লেখালেখির কাজটা করার জন্য প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। তো এই দুইটা অ্যাপ্লিকেশনই আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা পিন কমেন্টে দেওয়ার চেষ্টা করব। তো এখন ফার্স্টেই আমরা ps cc অ্যাপটা ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন দেখা যাচ্ছে, প্রজেক্ট আকারে সেভ হয়ে থাকে। তো এখন আমাদের নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে এই প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিব। এখন এখানে আমাদের থাম্বনেল সাইজ দিতে হবে। আপনি বারোশো আশি বাই সাতশো বিশ দিতে পারেন অথবা আপনি উনিশশো বিশ বাই এক হাজার আশি দিতে পারেন। আমরা এখান থেকে উনিশশো বিশ দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করতেছি, তাহলে আমাদের থাম্বনেল সাইজ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই ps cc দুই হাজার উনিশ ভার্সনটা অনেকের মোবাইলে সাপোর্ট না করতে পারে, কারণ যেহেতু এটা অ্যাডোবি কোম্পানি দুই হাজার উনিশের পরে আর কন্টিনিউ করেনি, যার কারণে এখন আপডেট ফোনগুলোতে সাপোর্ট না করতে পারে। তো আপনাদের চিন্তা করার কারণ নাই, আমি নতুন একটা অ্যাপ নিয়ে কাজ করতেছি যেটা এটা থেকে বেটার। তো আমি নিজেও শিখতেছি, খুব শীঘ্রই টিউটোরিয়াল পাবেন। তো এখন চলে যাচ্ছে আবার আমাদের টিউটোরিয়ালে। তো voice of dhaka অথবা এরকম হিস্টোরি টাইপের চ্যানেলগুলোতে তারা থাম্বনেলগুলোতে একেবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ সাদা কালো একটা ভাইব দেওয়ার চেষ্টা করে, আমরাও তাই করব। তো এখন আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিচ্ছি। আমরা এখান থেকে এই কর্নারে প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে আরও একটা প্লাস আইকন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে ফটো লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। তাহলে আমাদের ফোনে যে ফোল্ডারগুলোতে ফটো আছে সেই ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। তো আমি যে ফোল্ডারে আমাদের ব্যাকগ্রাউন্ড ফটোটা রাখছি সেখানে আমি ক্লিক করতেছি। তো আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফটোটা এখানে অ্যাড করতেছি। তো আমরা ভালোভাবে অ্যাড করার জন্য আগে টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা এখান থেকে আবারও এই প্লাস এখানে ক্লিক করে দিব অর্থাৎ লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই ছোট্ট এই লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা অপাসিটি কমিয়ে দিচ্ছি। তো এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব, তাহলে এটা আমরা আবারও ঠিক করতে পারবো। এখন আমরা এটা অ্যাড করে দিই, একটু বসিয়ে নিচ্ছি ঠিকভাবে। হ্যাঁ, এতটুকু করে দিলাম। এখন আমরা আবারও এখান থেকে এই ছোট্ট লেয়ারে ক্লিক করে আমরা অপাসিটি বাড়িয়ে দিচ্ছি। তো এখন আমরা এই খালি জায়গাটুকু পূর্ণ করে দিব। এই জন্য আমরা এখান থেকে এই কর্নারে এই অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে বিভিন্ন টুল দেওয়া আছে, আমরা এখান থেকে মাস্কিউ সিলেকশন টুলে ক্লিক করে দিচ্ছি, এই নিচে যেটা আছে। তো আমরা এটাকে এতটুকু সিলেক্ট করে দিব। একটু সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে দিব। তো গাইজ এই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে, কারণ কারণ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে আপনাকে কেউ বোঝাবে না। তাই দয়া করে ভিডিওটা দেখবেন, যদিও একটু ভিডিওটা বড় হয়ে যাবে, আমি কাজের কিছু শেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা আবার এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই এক্সট্রাতে ক্লিক করে দিব। এখান থেকে আমরা লক এক্সপেক্টেশনতে ক্লিক করে দিব, তাহলে এটা আনলক হয়ে যাবে। এখন আমরা এটাকে এইভাবে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা টিকমার্ক করে দিচ্ছি। তো এখন আমরা আমাদের ক্যারেক্টারকে অ্যাড করব, এরপরে আমাদের এই খালি জায়গাটুকু পূর্ণ করব দেখাচ্ছি। তো এখন আমরা আবারও এই প্লাস এখানে ক্লিক করে দিব, এই ছোটো প্লাসে ক্লিক করে দিব, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এখন আমরা আমাদের ডাক্তার ইউনূসকে এই ফটোটা অ্যাড করব। তো এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি আগে থেকে। তো আপনি চাইলে পিকচার থেকে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন, অথবা গুগল থেকেও করে নিতে পারেন। আমি এখান থেকে অ্যাডে ক্লিক করতেছি। তো এটাকে আমরা বড় করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে। এখন আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। তো এখন আমরা খালি জায়গাটুকু পূরণ করে দিব। এই জন্য আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করতেছি, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। এখন আমি আরও একটা ফটো এখানে সিলেক্ট মানে ডাউনলোড করেছি গুগল থেকে। আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমরা অ্যাড করে নিচ্ছি, তো আগে টিক মার্ক করে নিচ্ছি। আমরা এখান থেকে এটার অপাসিটি কমিয়ে নিব। তো এখন তাহলে বুঝতে পারবো আমরা। তো এই পজিশন দিলে হয়তো ভালো লাগতে পারে। আমরা টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা এটাকে অপাসিটি বাড়িয়ে দিচ্ছি। এখন আমরা এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করে এটাকে ধরে আমরা নিচে নিয়ে চলে আসবো, অর্থাৎ ডাক্তার ইউনূসের নিচে নিয়ে চলে আসবো। এখন আমরা এই খালি জায়গাটুকু ফিল করে দিব। আমরা এখান থেকে আবারও সিলেক্ট করে দিচ্ছি এ পর্যন্ত। এখান থেকে আমরা এই ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এটাকে ফিল করে দিব। তখন ফিল করে দিয়েছি। এখন আমরা এই দুইটা দেখতে পাচ্ছেন এটাকে অ্যাডজাস্ট করে দিব। অর্থাৎ আমি কিন্তু ভাই প্রত্যেকটা টুল এখানে দেখিয়েছি, আপনি একটু মনোযোগ সহকারে দেখবেন। এখন আমরা এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফেডে ক্লিক করে দিব। এখন আমরা ফেডটাকে এখানে সিলেক্ট করে দিব। খুব ইন্টারেস্টিং, রাইট? তো এখন আমরা এই দুইটা ব্যাকগ্রাউন্ডকে আবার একটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো। আমরা লেয়ার অপশনে ক্লিক করে দিব। আমরা উপরে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিচ্ছি। এখন এখান থেকে আমরা এই ছোট্ট লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা আবার এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব। তাহলে ওই দুইটা ব্যাকগ্রাউন্ড লেয়ার মিলে একটা লেয়ার হয়ে যাবে। এখন আমরা ডান অপশনে ক্লিক করতেছি। এখন voice of dhaka এবং হিস্টোরি টাইপ ব্যাকগ্রাউন্ড যেহেতু সাদা কালো হয়, আমরা এখানে সাদা কালো করে দিব। আমরা এখান থেকে এই কালার অপশনে ক্লিক করে দিব, অর্থাৎ অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটাকে ক্লিক করে দিব। তো এখন এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। আমরা এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্টে ক্লিক করতেছি, এখন অনেকটা আকর্ষণীয় হয়ে গেছে, টিক মার্ক করে নিচ্ছি। তো এখন এই জায়গাটা আমার কাছে একটু খালি খালি মনে হচ্ছে। তো দেখবেন যে ওই ধরনের ব্যাকগ্রাউন্ডে মানে এর মধ্যে কিছুটা টেক্সচার ব্যবহার করে, কিছুটা টেক্সচার মানে ডট ডট বা এরকম আজি আজি এরকম টেক্সচার ব্যবহার করে, রাইট? তো এখন আমরা একটা টেক্সচার আনবো এখানে। তো আমি অবশ্য যেই এলিমেন্টগুলো ব্যবহার করতেছি সবগুলো আমি গুগল ড্রাইভে আপলোড করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ব্যবহার করতে পারেন। তো এখন আমরা একটা ডট ডট ওভারলি অ্যাড করব। আমরা আবার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ফটো লেয়ার ফটো লাইব্রেরি এটাকে আমরা এখন রোটেট করে নিব।
একটু বড় করে নেব, টিকমার্ক করে নিচ্ছি। তো এখন যেহেতু এটা ব্যাকগ্রাউন্ডটা কালো, এটাকে আমরা সাদা করে নিব। আমরা এখান থেকে এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ইনভার্টে ক্লিক করে দিব, তো সাদা হয়ে যাবে। এখন আমরা আবারও এই লেয়ার অপশনে ক্লিক করে দিব, এই ছোট্ট লেয়ারে ক্লিক করে দিব, এখান থেকে আমরা নর্মালের এই অ্যারো অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা মাল্টিপ্লাইতে সিলেক্ট করে দিব। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। এখানে কিন্তু ডট ডট হয়ে গেছে, আমরা চাইলে ডট ডটের অপাসিটি কিছুটা কমিয়ে দিতে পারি। তো এখন আমরা নিচের দিকে একটু শ্যাডো অ্যাড করব, এজন্য আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন একেবারে শুরুতে আমরা একটা খালি লেয়ার তৈরি করেছিলাম ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এটাকে ধরে আমরা উপর নিয়ে চলে আসবো। এখন আমরা সম্পূর্ণটাকে এটা সিলেক্ট করে দিব, যেহেতু আমাদের ম্যাক্সকিউ টুল সিলেকশন করা রয়েছে। তো এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব। তো অবশ্যই দেখে নেবেন এই টাইপের মধ্যে আমাদের এখানে ফিল সিলেক্ট করা আছে নাকি স্ট্রোক। স্ট্রোক থাকলে অবশ্যই এখানে ফিল করে দিবেন, তো অনেক সময় ফিল থাকে না, স্ট্রোক থাকে, আমরা টিকমার্ক করে নিচ্ছি। তো এখন আমরা এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ফেডে ক্লিক করে দিব। তো এটাকে আমরা এবার নিয়ে আসবো, এটা সুন্দর একটা লুক চলে আসছে, আমরা টিক মার্ক করে নিচ্ছি। এখন এটাকে ধরে আমরা আমাদের এই যে যে সাবজেক্ট অর্থাৎ ডাক্তার ইউনূস সাহেব, আমরা এটা নিচে নিচে চলে আসবো। আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করতেছি, এটা চলে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক চলে আসছে। তো এখন আমাদের ডাক্তার ইউনূস আমাদের সাবজেক্ট, এটাকে আমাদের কিছুটা কাজ করতে হবে, রাইট? আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে আমরা এই সাবজেক্টের লেয়ারটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করব, আমরা এটাকে কিছুটা কাস্টমাইজ করে নিচ্ছি। আমরা এখান থেকে ব্রাইটনেস কিছুটা অ্যাডজাস্ট করব, কন্ট্রাস্ট কিছুটা বাড়িয়ে দিব, টিক মার্ক করে নিচ্ছি। আমরা এখান থেকে স্যাচুরেশনে ক্লিক করবো, এটাকে আমরা স্যাচুরেশন কিছুটা কমিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে এই এফেক্টস অপশনে ক্লিক করে দিব, অর্থাৎ ইফেক্টস, আমরা এখান থেকে এই শার্পনেসে ক্লিক করে দিচ্ছি, আপনার শার্পনেস কিছুটা বাড়িয়ে দিয়েছি। এখন আমরা আবারও এই লেয়ার অপশানে ক্লিক করে দিব। আমরা এখন এই ছোটো প্লাস এখানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, তাহলে আর একটা হয়ে যাবে। এখন আমরা আবার এই ছোট্ট লেয়ারে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে নর্মালে এই অ্যারোতে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে লিনিয়ার ডজ অ্যাডে ক্লিক করে দিব। এখন জ্বলে গিয়েছে। এখন আমরা অপাসিটি কমিয়ে দিচ্ছি, দশ কি এগারো করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালো লাগতেছে। এখন আমরা নিচে যেটা আছে এটাকে আমরা কিছুটা অপাসিটি কমিয়ে দিব, অর্থাৎ এখান থেকে ব্রাইটনেস কিছুটা কমিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ফেসের মধ্যে একটা ভিনটেজ ভাব চলে আসছে। যদিও পিসির যে ফটোশপ সেখানে কিন্তু আরও সুন্দর করে লিনিয়ার ডজ অ্যাড করা যায়, অনেকে জানেন, কিন্তু মোবাইল দিয়ে ভাই এর থেকে সুন্দর করা যাচ্ছে না। এটা দেখতে পাচ্ছেন তাও কিন্তু ভালো সুন্দর আসছে। তো এখন আমাদের টেক্সটের পালা, আমাদের লেখাটা কমপ্লিট করতে হবে। এরপরে কিছুটা কাজ আছে দেখাচ্ছি। এখন আমরা লেখাটা করে নিব। তো আগে আমরা এখান থেকে এই ডান অপশানে ক্লিক করে দিচ্ছি, তাহলে এটা সেভ হয়ে রয়েছে, কিন্তু গ্যালারিতে সেভ হয় নাই, আমাদের এটার মধ্যে সেভ হয়েছে। কারণ অনেক সময় দেখা যায় এখানে পরবর্তী আবার প্রবেশ করলে গোড়ায় চলে যায়, যার কারণে সেভ করে নিলাম। তো এখন আমাদের লেখার কাজটা করার জন্য পিক্সেল ল্যাবে চলে আসতেছি। আমি অবশ্য পিক্সেল ল্যাবের ওই ভার্সনটা ব্যবহার করতেছি, আপনারা লাগলে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এখানে টেক্সটটা লিখে নেব। আমরা এখানে দিচ্ছি বাংলাদেশি, তো আমরা বাংলাদেশে এই বর্ণটা লিখে নিলাম। এখন আমাদের প্রয়োজন হবে বাংলা হেডলাইন ফন্ট, এটা হচ্ছে ভাই হিস্টোরি থাম্বনেলের জাতীয় ফন্ট। তো আমি এটা অ্যাড করে দিচ্ছি। আমরা এখান থেকে ফন্টটা চলে আসতেছি, ফন্টে এসে আমি এখান থেকে মাই ফন্টে ক্লিক করে দিচ্ছি, আমি এখান থেকে হেডলাইন ফন্টটা অ্যাড করে দিচ্ছি। তো ভাই আপনার যদি হেডলাইন ফন্টটা প্রয়োজন হয় আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, এরকম অনেক সুন্দর সুন্দর ফন্ট দেওয়া আছে, সেখান থেকে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। এখন আমরা আমাদের লেখাটাকে একটু কাট করে দেবো, তার কারণে আমরা এখান থেকে স্টাইলে ক্লিক করতেছি, এখান থেকে আমরা এই একটু কাট করে দিচ্ছি, তো পাচ্ছেন সুন্দর লাগতেছে। এখন বড় করে নিচ্ছি। এখন এটাকে সেভ করে নিব। তার আগে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব, অর্থাৎ ট্রান্সফর্ম করে নিব। আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব, ট্রান্সপারেন্টে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে দিব। আমরা এখান থেকে আলট্রা সিলেক্ট করে এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। তো আমি সেমভাবে আর একটা অক্ষর লিখে নিচ্ছি, ডেমোক্রেসি। আমাদের পিক্সেল ল্যাবের কাজ কিন্তু শেষ। আমরা পিক্সেল ল্যাব থেকে বের হয়ে যাচ্ছি, আবার চলে আসবো আমাদের ps cc অ্যাপের মধ্যে। আবার আমাদের প্রজেক্টটা ওপেন করতেছি। তো এখন আমাদের লেখাটা ইম্পোর্ট করতেছি। আমরা এখান থেকে পিক্সেল ল্যাব ফোল্ডারটা খুঁজে নিচ্ছি। এখন আমরা এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে নিচে এক্সট্রাতে ক্লিক করে আমরা এটা লক করে দিচ্ছি আবারও, মানে আমাদের এক্সপেক্ট রেশিওটাকে, না হলে কিন্তু এভাবে টান দিলে নষ্ট হয়ে যাবে। আমরা অন্যটা নিয়ে আসতেছি। এখন আমরা লেখাটাকে একটু অ্যাডজাস্ট করে নেব। আমরা বাংলাদেশটা আবার সিলেক্ট করে দিয়ে আমরা এটাকে ট্রান্সফর্মে ক্লিক করে এখন এটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমরা আমাদের এই লেখার নিচে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিব। তো এই জন্য আমরা এখান থেকে আবারও এই সিলেকশন টুলে ক্লিক করে দিব। এখান থেকে পাচ্ছেন আমাদের মাস্কিউ সিলেকশন টুল অ্যাড করা রয়েছে, আমরা এটাই রাখবো। এখন আমরা এখান থেকে একটা এমটি লেয়ার ক্রিয়েট করব। আমরা প্লাস এখানে ক্লিক করতেছি, এখান থেকে আমরা একটা এমটি লেয়ারে ক্লিক করতেছি, একটা একটা এমটি লেয়ার ক্রিয়েট করে নিব। তো এটাকে আমরা ধরে আমাদের এই লেখাগুলোর নিচে নিয়ে চলে আসবো। তো এখন আমরা এটাকে এভাবে সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখন আমরা একটা কালার অ্যাড করে দিব। আবার আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা কালারে ক্লিক করে আমরা এখানে আমরা রেড কালার সিলেক্ট করে দিব। আমরা চাইলে এখান থেকে এই অপশানে ক্লিক করে আমাদের মন মতো কালার দিতে পারি। একটু ডার্কের মানে ব্ল্যাক লাগবে, দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিচ্ছি, টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা আবার এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন আমরা চাইলে নিচের যেটা আছে আমরা এটার মধ্যে একটা অ্যাড করব। আবার আমরা এখানে ক্লিক করে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব, এটাকে আমরা একটা হলুদ কালার দিয়ে দিব। তো এখন আমাদের নিচে যে লেখাটা আছে ডেমোক্রেসি, এটাকে আমরা ব্ল্যাক করে দিব। তো এখানে ব্ল্যাক করার অনেক মাধ্যম আছে, কয়েকটা মাধ্যমে করা যায়। তো সহজে দেখে দিচ্ছি। আমরা ডেমোক্রেসি এই লেয়ারটা সিলেক্ট করে আমরা এখান থেকে আমরা অ্যাডজাস্ট অপশন ক্লিক করে আমরা এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করে দিব, একটা মাইনাস করে দিব, তাহলে ব্ল্যাক হয়ে যাবে। তো আরও অনেকভাবে করা যায়, তো আপনি সহজে করতে পারেন এভাবে। তো আমরা এখানে টিক মার্ক করে নিচ্ছি। তো এখন আমরা এই লেখার সবগুলো লেয়ারকে আমরা এক একত্রে নিয়ে আসবো। আমরা উপরে লেখার লেয়ারে ক্লিক করে দিচ্ছি, ছোটো লেয়ারে ক্লিক দেবো। এখান থেকে আমরা এই অপশানে ক্লিক করে আমরা ম্যাচ ডাউনে ক্লিক করে দিচ্ছি।
এখন আমরা এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এটা সাইজটা সিলেক্ট করে দিব, মানে অ্যাডজাস্ট করে নিচ্ছি এভাবে। তো এখন আমরা লেখার লেয়ারটাকে আমরা নিচে নিয়ে চলে আসবো, তাহলে একটা অন্যরকম ভাইব আসবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে। তো এখন আমরা এখানে একটু অন্যরকম ডিজাইন দেওয়ার চেষ্টা করবো। এখন আমরা আবার একটা এমটি লেয়ার ক্রিয়েট করবো। আমরা প্লাস এখানে ক্লিক করে আমরা এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নিচ্ছি। আমরা এটা এই লেয়ারটাকে উপরে নিয়ে চলে আসবো। এখন এখানে আমরা একটা চিকন করে লাইন টানবো। আবার আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। আমরা এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব। তাহলে এটাকে আমরা একটা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, মানে রেড কালার দিয়ে দিব, টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা এটাকে ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এখানে কর্নারে বসিয়ে দিব, টিক মার্ক করে নিচ্ছি। তো এটাকে আমরা সেমভাবে কয়েকটা লেয়ার লেয়ার বানিয়ে নেব। আমরা এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, আবার ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব। তো এইভাবে আমরা দুই তিনটা বানিয়ে নিচ্ছি। আমরা এটাকে আমরা সিলেক্ট করে আমরা এখান থেকে নিচে বসে বসিয়ে দিব, আর এটাকে আমরা নিচে বসিয়ে দিব। এভাবে এই সবকটা লেয়ারকে আমরা একত্রে নিয়ে আসবো। আমরা এখান থেকে উপরটা সিলেক্ট করে আমরা এখান থেকে ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন একটা সুন্দর লাগতেছে। এখন এটাকে আমরা একটু ব্লারিশ ভাব দিয়ে দিব। আমরা এখান থেকে এফএক্সে ক্লিক করে দিব। আমরা এখান থেকে গোশিন ব্লারে ক্লিক করে দিব। এটাকে আমরা ব্লার কিছুটা বাড়িয়ে দিচ্ছি। তো এখন নিচ থেকে আমরা একটু রেড কালারের ভাইব দিয়ে দিব। তো এখন আমরা এখান থেকে আবারও এই মাস্কিউ সিলেকশন টুলে ক্লিক করে দিব। তো এটা অবশ্যই সিলেক্ট থাকবে, আমরা এটা রাখে আমরা এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট করে দিব। ও তার আগে আমাদের একটা এমটি লেয়ার ক্রিয়েট করে নিতে হবে। আমরা এই এমটি লেয়ারের উপর এটা তৈরি করব। আমরা এটা সম্পূর্ণ সিলেক্ট করে দিচ্ছি। আবার আমরা এখান থেকে ফিল অ্যান্ড স্ট্রোক ক্লিক করে দিব। তো এটাকে একটু রেড মানে একটু গাঢ় রেড ক্লিক করে দিব। আমরা এটা একটু সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। আবার আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখানে আমরা ফেডে ক্লিক করে দিব। তো এটাকে আমরা একটা দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেইল রেডি। তো কতটা আকর্ষণীয় লাগতেছে। তো এটা যদি আমরা এখন রেমিনি বা অন্য অন্য অ্যাপ দিয়ে একটু এনহ্যান্স করে নিই তাহলে আরও সুন্দর লাগবে। এখন আমরা সেভ করে দেখাচ্ছি, কারণ এখানে সেভ করা একটু কঠিন। আমরা এখান থেকে ডান ডান অপশনে ক্লিক করে দিব, সেভ অপশনে ক্লিক করে দিব। তাহলে এই অ্যাপের মধ্যে মানে আমাদের প্রজেক্ট আকারে সেভ হয়েছে। এখন একটা গ্যালারি সেভ করার জন্য আমরা নিচ থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। তো এখন আমরা যেই থাম্বনেলটা সেভ করতে চাচ্ছি আমরা সেই থাম্বনেলে ক্লিক করে দিচ্ছি। আমরা ওকেতে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভাই এইভাবে কেউ বোঝায় না, তারপরেও বোঝালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই অ্যাপের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে আরও অনেক কিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।